দর্শক, আপনারা দেখছেন জনতারটিভি, সাথে আছি আমি মোহাম্মদ ইব্রাহিম।
প্রিয় দর্শক,
ভোলা চরফ্যাশন রুটের আল্লাহরদান নামের একটি বাস আজ সকালে বোরহানউদ্দিন টবগি এলাকার ইউনিয়ন এলাকায় পৌঁছানোর পরে বাসের একটি চাকা বাস্ট হয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটির সাথে বাসটি মেরে দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন যে ভোলা চরফ্যাশন রুটের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাম্বার সাথে লেগে একেবারে সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে।
এতে করে তাৎক্ষণিকভাবে বাসের ভিতরে যে যাত্রীরা ছিলেন তাদের মধ্যে অনেক যাত্রীরা হতাহত হয়েছেন। অনেকেই অনেকেরই হাত কেটে গিয়েছে, অনেকের পা কেটে গিয়েছে, অনেকের মাথা ফেটে গিয়েছে।
কতটা বেখেয়ালি হলে কতটা বেখেয়ালি হলে এইরকম দুর্ঘটনায় লিপ্ত হয়, তা হয়তো অনেকে সরজমিনে না দেখলে কিংবা
অবশ্যই আপনারা বাসটি দেখতে পাচ্ছেন, বাসটির নাম হচ্ছে আল্লাহর দান। আসলে এই দুর্ঘটনার পিছনে একটি কারণ অবশ্যই আমরা দায়ী করতে পারি, সেটি হচ্ছে বেপরোয়া এবং বেখেয়ালি ড্রাইভিং করা এবং ড্রাইভার ছাড়া হেলপারদের মাধ্যমে গাড়ি পরিচালিত করা বা গাড়ি চালানো।
বিষয়টি অনুধাবন করার মতো কোনো উপায় নেই।
দর্শক, ভোলা চরফ্যাশন রুটের যে মালিক সমিতি আছে, বাস মালিক সমিতি, তাদের টাইমকেও এখানে আমরা দোষী হিসেবে নির্ধারণ করতে পারি।
এখানে রাস্তার পাশে বৈদ্যুতিক খাম্বা রয়েছে, সেই খাম্বার
এই টাইমের কারণে বাসের ড্রাইভাররা তারা কি করে, প্রথমত গাড়িগুলোকে একেবারে ধীরে ধীরে চালায় যাত্রী উঠানোর জন্য।
সাথে সেই খাম্বার সাথে বাসটি
পরবর্তীতে যখন তারা কাছাকাছি চলে যায় তখন তারা টাইমের দিকে খেয়াল রেখে গাড়িগুলো খুব দ্রুত তারা চালিয়ে থাকে।
ধাক্কা দিয়ে এক কথায় সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে।
এতে করে দুর্ঘটনা প্রবণতা বেড়ে যায়। তো অবশ্যই পুরো ভিডিওটি আপনারা সাথে থেকে দেখতে থাকুন এবং আপনাদের মন্তব্য মতামতগুলো কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।
বাসের মধ্যে যে সকল যাত্রীরা ছিল তাদের মধ্যে বেশ কিছু যাত্রী হতাহত হয়েছে, অনেকের হাত কেটে গেছে, অনেকের পা কেটে গেছে। কেননা গতিশীল একটি বাস যদি এরকম পরিস্থিতি হয়, সেটি কোন ধরনের দুর্ঘটনায় লিপ্ত হবে এটি হয়তো কারোরই অজানা না। এটি হচ্ছে ভোলার বোরহানউদ্দিনের টবগি টবগি ইউনিয়ন এলাকায় রাস্তার টার্নিং পয়েন্টে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি। এটি হচ্ছে আল্লাহর দান, ভোলা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখানে বাসে থাকা কয়েকজন যাত্রী রয়েছে, আমি একটু হয়তো তাদের কাছ থেকেও জানতে পারবো যে মূলত বিষয়টি কি হয়েছে।